দেখেন ছিঁড়া, এই যে কি ভাই মতো হ্যাঁ দেখেন, এটা হচ্ছে, এটা কাজটা একটু দেখেন, মানে তিনটা পার্টের কাজ করা হয়েছে, নিচে একটা পার্ট। এটা এখানে একটা জিনিস খেয়াল করছেন, এটা কিন্তু স্টোনের কাজ করা, স্টোন প্লাস হচ্ছে গ্লাস ওয়ার্কের কাজ করা, এবং এটার খুব সুন্দর উপরে একটা কাজ চলে আসবে। আর এটা আপনার সাইজ করে নিতে হবে। এটা আপনার অফার কতদিন থাকবে, অফার আর কিছুই লাস্ট স্টক এটাই আছে, কতদিন থাকবে কতক্ষণ থাকবে এটা নিশ্চয়তা নাই, যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে। আর এটা আমাদের শুধুমাত্র মেন ব্রাঞ্চ থেকে নিতে হবে, অন্য কোনো আউটলেটে পাবেন না, কোনো ব্রাঞ্চে নাই, শুধুমাত্র হেড অফিসে আসতে হবে। Dhaka new market Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিটে যে ব্রাঞ্চটা, ফেরদৌসি প্লাজা লিফটের 5, যেটা আগে ব্র্যাক ব্যাংকের লিফটের 5 হিসাবে সবাই চিনতেন, ব্র্যাক ব্যাংক তো এখন চলে গেছে, এখন এটা বিল্ডিং এর নামটা হচ্ছে ফেরদৌসি প্লাজা, এটা লিফটের 5-এ চলে আসবে। এটা দেখেন, এই মেরুনটা, এটা একটা আছে, দেখেন এই যে। আবার একটু যারা একটু গর্জিয়াস চাচ্ছেন যে মেরুনের ভিতরে গর্জিয়াস এটা ওপেন করেন, দ্রুত চলে আসতে হবে, দ্রুত। আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন জানাবেন অবশ্যই, লাইভটা শেয়ার করে দিন সবাইকে যাতে দেখতে পারে সবাই সবার, কারণ এই লেহেঙ্গা কিন্তু এই দামে সবাই কিনতে পারবে না। কারণ এই লেহেঙ্গা নর্মালি একটা বাজার থেকে নিতে যাবেন 3500 4000 টাকা নিচে আনতে পারবে না, যেটা আমরা দিচ্ছি মাত্র কত, 1700 টাকা।
মাত্র 1700।
দেখেন মানে ক্যামেরা থেকে আরো সরাসরি বেশি ভালো লাগে। আমি এই জন্য আপনাদেরকে সবসময় বলি যে লাইভ দেখে লাইভ নেন, সরাসরি শোরুমে এসে চোখে দেখে হাতে ধরে একটু পরে টোরে সেট আপ করে। আর যারা হচ্ছে অনেকে ঝাই ঝামেলা যে কিভাবে বানাবেন, কোথা থেকে বানাবেন, লেহেঙ্গা কিন্তু সবাই বানাইতে পারে না, অনেকে এই জন্য নিতে চান না। তো আমাদের থেকে কিন্তু আপনারা খুব সুন্দর করে এখান থেকে আপনারা ম্যাকিং করে নিতে পারবেন। আমাদের টেলার্স আপনার বানাইতে পারবো, আলাদা ম্যাকিং চার্জ পড়বে। খুব সুন্দর করে আপনার ঝাই ঝামেলা ছাড়া এখান তৈরি করতে পারবেন।
তাদের গেটা হবে
এটা শুধুমাত্র মেন ব্রাঞ্চে ভাইয়া, এটা আমাদের শুধুমাত্র মেন ব্রাঞ্চে। যদি আপনার সিলেট, বরিশাল, রংপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, কুমিল্লা, যে কোনো জেলা থাকেন অনলাইনের মাধ্যমে নিতে হবে। অনলাইনে যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, 150 টাকা ডেলিভারি চার্জ দিবেন। আর যদি চান না ফুল ক্যাশ অন ডেলিভারি নেবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আপনার প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন কুরিয়ার চার্জ সহ। এটার প্রাইস দিচ্ছি 1700 টাকা।
700।
ওনার টপসটা দেখান, ওনার টপসটা দেখান। আর হচ্ছে এই যে কাজটা একটু চুলকাই যাচ্ছে কাস্টমার নাই তো, দেখেন এই যে। আর ওড়নাটা কিন্তু আপনার অনেক বড়, 5 হাতের একটা ওড়না দেওয়া আছে। আর এটা কিন্তু সামনে পিছনে কাজ চলে আসবে, আপনি যতটুকু বড় করতে চান এটা কিন্তু করে নিতে পারবেন। আপনি যদি চান যে গাউন তৈরি করবেন, এটা কিন্তু গাউনও তৈরি করা যাবে। আপনার প্রথমে লেহেঙ্গা তৈরি করে পরবর্তীতে যদি ভালো না লাগে গাউনও তৈরি করতে পারবেন। গাউন তৈরি করলে আরো সুন্দর লাগে, কারণ এটা ঘেরটা অনেক বেশি তো, এই জন্য গাউনটাও ছড়িয়ে থাকে। মাত্র কত দিচ্ছি?
মাত্র 1700।
1700 টাকায়। 1700 টাকায়। পিকক ব্লুটা খুলছিলেন, এটা তো খোলা, কালো খোলা হয়েছে, ওটা খোলা, এই যে কালারটা খোলা, এটা দেখেন, হ্যাঁ, এই যে খোলা, হ্যাঁ এই যে উপরেরটা, হ্যাঁ এটা দেখেন, দুইটা ডিজাইনই দেখাবেন।
আচ্ছা, ওটা দেখি করে।
আরেকটা আছে পেস্ট কালার, এই পেস্ট কালারটা দেখেন।
এখানে আছে, এখানেই আছে।
ওয়াও, এটা তো আরো সুন্দর, মানে লুকটা দেখেন, মানে খুবই সুন্দর। আসলে ক্যামেরা থেকে আরো সামনাসামনি বেশি ভাল লাগে এই লেহেঙ্গাগুলো, এই জন্য আমি বলবো যে সামনাসামনি এসে দেখেন, মানে চমৎকার, খুব সুন্দর।
দু তিনটা কোয়ালিটি পারে না। হ্যাঁ,
দেখেন মানে খুবই সুন্দর, মাত্র 1700 টাকায়, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জিং প্রাইস, পুরো ঢাকা সিটি, তাই না?
হ্যাঁ, কাজগুলো দেখেন, ইস, পাড়গুলো দেখেন, পাড়ের কাজগুলো দেখেন,
এই লেহেঙ্গা এই দামে কখনো কোথাও থেকে আনতে পারবেন? আপনার নর্মালি একটা বিডি বাংলাদেশের লেহেঙ্গা কিনতে গেলে 25-3 হাজার টাকা লেগে যায়, কিন্তু একটা কত সুন্দর।
ফোকাসটা পড়তেছে কি দেখছেন?
আর এটা কিন্তু একটা জিনিস বলতে ভুলে গেছি, এটা কিন্তু গ্লিটার জরি না কিন্তু, হ্যাঁ যেটা হচ্ছে গ্লিটার বলতে ওই যে আপনার চমকিগুলো উঠে উঠে
ফোকাসটা এসে হেডের একদম
ঝাড়া দিলে চমকে উঠে যায় এরকম।
যায়, অনেকে হচ্ছে গায়ে জড়িয়ে যায়, তো এটা কিন্তু সেটা না, এটা কিন্তু কট সুতা।
হুম
দেখেন এটা কিন্তু কট সুতা, কট সুতার ভিতরে খুব সুন্দর, আবার স্টোনের কাজ করা, গ্লাস ওয়ার্কের কাজ করা। এর প্রাইস আমরা দিব মাত্র 1700 টাকায়।
এখানে নেই, এখানে।
অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, Dhaka new market, Elephant Road, Eastern মল্লিকার শপিং সেন্টারের অপোজিটে হচ্ছে ফেরদৌসি প্লাজার লিফটের 5-এ চলে আসতে হবে, যেখানে আপনারা একদম A to Z, আপনার বিয়ে থেকে শুরু করে গিফটের শাড়ি থেকে শুরু করে আমাদের এখানে 350 টাকা থেকে শাড়ি শুরু করে 30-40 হাজার 50 হাজার পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন।
আপনারটা অরিজিনাল কালার ধরছে।
অনেকে বলবে যে 30-40 হাজার 50 হাজার কি শাড়ি আছে নাকি? হ্যাঁ আছে আমাদের এখানে, আপনি চাইলে আমি দেখাতে পারবো। যারা হ্যান্ড ওয়ার্কের হাতের কাজ কারচুপি যে শাড়িগুলো, সেগুলো কিন্তু আমাদের কাছে পাবেন।
হুম
তো দেরি না করে দ্রুত চলে আসুন, এসে দেখে লাইভ দেখে লাইভ নেন, সরাসরি এসে যা যেখান থেকে লাগবে, আপনার হচ্ছে নিজের জন্য হোক অথবা মেয়ের জন্য হোক অথবা গিফট করবেন, একটা পার্টিতে পরে যাবেন, তা আমি বলবো এই লেহেঙ্গাগুলো একদম বেস্ট। আর সামনাসামনি আরো বেশি ভালো লাগে। তো সবাই চলে আসুন, এখনের মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, পরবর্তী লাইভ আবার দেখা হবে, একদম চমৎকার কালেকশন নিয়ে চলে আসবে। এটা হ্যাঁ
হুম।
বেশি না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।